এই ক্ষুদ্র জীবনে আমি কাউকে ভালোবাসলে উজার করেই ভালোবেসেছি মানুষ হিসাবে আমার ঘাটতি থাকতে পারে কিন্তু ভালোবাসার মানুষের জন্য এফোর্টে আমার কখনও এক বিন্দু ঘাটতি ছিল না কাউকে উজার করে ভালোবাসার জন্য আমি কখনো আফসোস করি না এমনকি সে মানুষটা আমাকে ভয়ঙ্করভাবে ঠকালে বা কষ্ট দিলেও আমি আফসোস করি না আমার বরং করুণা হয় এই স্বার্থপর পৃথিবীতে অতটা ভালোবাসা পেয়েও যে ভীষণ অকৃতজ্ঞের মতো ভালোবাসাটা পায়ে ঠেলে দিল তার জন্য করুণা ছাড়া আর কোনো অনুভূতি হয় না দিন শেষে আমার ভিতরের সৎ ইচ্ছাটুকু উজার করে কাউকে ভালোবাসার সেই তীব্র ইচ্ছাটুকু আগের মতোই থাকবে হয়তো অন্য কেউ সেই ভালোবাসায় এক পশলা বৃষ্টির মতো দুহাত হাত ফোরে নেবে হয়তো আমি নিজের জন্যই সবটুকু ভালোবাসা তুলে রাখব আর যে অতটা ভালোবাসা পেয়েও হেলায় হারিয়ে ফেললো সে ভালো থাকলো নাকি খারাপ থাকলো নতুন করে ভালোবাসা খুঁজে পেল নাকি আফসোসের নরকে পড়লো তাতে সত্যিই কিছু যায় আসে না আমার নিজের সবটুকু দিয়ে যে ভালোবাসত সে একবার মুখ ফিরিয়ে নিলে তারে আর কোনো কিছুতেই ফেরানো যায় না